নমস্কার বন্ধুরা, মা কাকিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো একটি ভিন্ন স্বাদের গোলমরিচ আলুর দম। প্রথমে একটি বাটিতে 400 গ্রামের মতো আলু সেদ্ধ করতে দিলাম। আলুগুলোকে 50%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। ঢাকা খুলে দেখে নিতে হবে আলুগুলো হাফ সেদ্ধ হয়েছে কিনা। এরপর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিতে হবে। এরপর তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর টমেটো ও আলুগুলো দিয়ে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এরপর আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যাতে ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর ঢাকাটা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার উপর থেকে কিছুটা কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে সুস্বাদু স্বাদের গোলমরিচ আলুর দম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।